থামে না।
সেনাবাহিনীর কোনো দোষ নেই।
ওর কলম আমাদের বিশ্বনবীর উপরে যখন জীবিত রাখার কোনো প্রয়োজন মনে করি না আমরা। ওর যাবে একটাই।
সরাসরি কেউ শুনছে
অভিযোগে জনতার যে ঢল নেমেছে পুরো তেজগাঁও এলাকা জুড়ে।
দর্শক, বিকেল থেকে যেই অবস্থান কর্মসূচি এখানে চলছিল সেটা কিন্তু সন্ধ্যা গড়িয়ে রাতের দিকে ধাবিত হচ্ছে। অর্থাৎ এখানে তারা বলছেন যতক্ষণ পর্যন্ত ওই কর্মকর্তাকে এই কারখানা থেকে বের না করা হবে ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু এই গেট ফটক, অর্থাৎ কোহিনূর কেমিক্যালের যে ফটক রয়েছে সে ফটক ছেড়ে যাবেন না। আমরা ভিতরে যারা শ্রমিক ছিল তাদেরও দু একজনের কথা শোনার চেষ্টা।
শিওর উনি 2 দিন আগে এক স্যার আরেক স্যারে বলতেছে যে নামাজ নিয়ে কথা হচ্ছিল গত শুক্রবার, ঠিক আছে?
নামাজ নেই, নামাজ নিয়ে কথা হয়েছে না,
তো ওনার বলতেছে যে মানে কি ইসলামিক দৃষ্টি নিয়ে একটু কথা হচ্ছে হিন্দু আর মুসলমান। তো আমাদের বাবু স্যার যিনি, উনি হিন্দু ধর্মের লোক, ওনার মামুন স্যারে বলতেছে যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার সন্তান, ওনার কোনো ধর্ম কোনো পিতৃ কোনো পরিচয় নাই, এই কথাটা উনি বলছে।
যারা সন্তান
আমরা অফিসে আমরা সব ওয়ার্কার, আমরা এটার ডাইরেক্টর সাহেবের কাছে জানাইছি, উনি বলছেন ব্যবস্থা নিবে, কিন্তু উনি আজকে আবার ডিউটিতে আসছে, ব্যবস্থা তারা কোনো নেয় না।
ব্যবস্থা নিব, ব্যবস্থা নিছে না।
আমাদের দাবি হলো, প্রথম দাবি হলো তার ফাঁসি। যদি এই দাবি না মেনে নেয় তাহলে আমাদের সামনে জুতার মালা পরে আমাদের সামনে সেনাবাহিনী তোড়াই দেবো, তাইলে আমরা এখান থেকে এটা মনে যাবো না।
ফাঁসি চাই, ফাঁসি চাই, এরকম কথা নাই।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম,
লেবার
লেবার রাশেদ মিয়ার, তিব্বতের
লেবার বসে গেছে।
লেবার পোস্টিং এ। জি, ধন্যবাদ আপনাকে।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
না, উনি
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি তো ধরনের নিউজ শোনা কথা, আমি এইখানে আমার বাসা, যার কারণে এখানে আসা, আইন শৃঙ্খলা বাহিনী এখানে আসছে। এখন ওনারা এই যে যানমালের নিরাপত্তার জন্য সবাইকে ই করতেছে, তারা কি ব্যবস্থা নেয়, হ্যাঁ, জনগণ ভোগান্তিতে পড়ছে। আর আইনানুগভাবে যদি তার কোনো ইয়া হয়, যেটা আসে আইনানুগভাবে সেটাই হোক। হ্যাঁ, আর এখানে ওই যে একটা প্রতিষ্ঠান একটা ব্যক্তির কারণে তো একটা প্রতিষ্ঠান সাজা পাইতে পারে না, তাই না? নবীজিকে নিয়ে কটূক্তি করছে, তার বিচার হোক, সেটা আমিও চাই, কিন্তু আইনানুগ ভাবে হোক। হ্যাঁ, আইনানুগ আদৌ কি বলছে, হ্যাঁ কি কথা, সেটা আমি নিউজে দেখি নাই, আমি আম পাবলিকের মতন শুনছি, শুনে এখানে যে দেওয়ার জন্য আসছি এটাই। এখন দেখা যাক, সেনাবাহিনী আছে, প্রশাসন আছে, তারা কি ব্যবস্থা নেয়, আসলে ব্যক্তিটাকে সেটা আমার আসলে আমি সেভাবে শিওর না। জি, আমি এখানে সামনে আমার বাসা, এই যে রাস্তার পাশে, এই যে আমি এখানকার স্থানীয়।
এখানকার স্থানীয়
হ্যাঁ, এই
মূলত আশা যে আপনার এখানে যাতে কোনো বিশৃঙ্খলা, মানুষ তো অনেক অসুস্থ রুগী টুগী আছে, যাতে চলাফেরার ক্ষেত্রে কি আপনার সমস্যা না হয়, এই কারণে আমরা আসছি যে বুঝাইয়া তাদেরকে পাঠায় দেওয়া যায় কিনা। না, আমার বলা লাগবে না, ওই ভাইয়ের কথাটাই এইটাই, ভাইয়ের কথাই এইটাই, না অসুবিধা নাই, এটাই ভাইয়ের কথা।
আসলে কি শোনেন, আমি যে
মানুষ ভোগান্তির মধ্যে আছে। ভাই কি বলে, হ্যাঁ এইটাই আর কি, আমরা আসছি যে এই জিনিসটা যাতে না হয়, হ্যাঁ
ওইভাবে আমি কারো
এলাকা ব্যক্তি আমরা আছি, যাতে মীমাংসা যাতে আইনের আমরা হলাম এলাকার লোক, কথা বুঝছেন না?
হ্যাঁ ভোগান্তিটা যাতে না হয়। হাজার হাজার লাখ লাখ গাড়ি আপনি মনে করেন যে সমস্যা
এলাকা ব্যক্তি আছে,
শাস্তি আমরাও চাই, কিন্তু জনগণের ক্ষতি করে নয়।
আমরাও চাই।
এখানে জনভোগান্তি হইতেছে, অনেক রোগীও তো আছে এখানে।
জনগণের ভোগান্তিটা এটা চলবে না, এটা সবাই মিলে আমরা ওই যে আইনের মাধ্যমে এটা যা করার
ওনার হচ্ছে গাড়িটা আজকে প্রায় 5-6 ঘন্টা যাবত গাড়িগুলো আটকে রাখছে, তার ভিতরে তো পুরো এলাকাটাই জ্যাম লাগিয়ে আছে, শুধু এখানে একবার বনানি ছাড়াই গেছে জ্যামটা। তো সেই ক্ষেত্রে তো জনগণের ভোগান্তি, একজন ব্যক্তির লেখা তো এতগুলো জনগণ দুর্ভোগে পড়তেছে, এটা তো
উনি
এত যদি করেন তাহলে বাইক করেন,
এটা আইন বাইর করবে।
এটাই তো, এটা তোমাদের সাথে আমরাও আছি।
আমরাও আছি, আমরা তো রাস্তা আছি, আমরা আইনে আছি, বাইর করবে।
এইভাবে বাইর করলো তো এই বেটার নিরাপত্তাটা কে নিব? সবাই তো মাইরে ফেলাইবো।
আইনের লোক বলছে যে বের করে দিব
এখন এটা আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা আইনগত ব্যবস্থা তারা নিতে পারে।
এটা আইনের আওতায় নেওয়া হবে ভাই, এটা আপনি আমি নিলে হবে না।
তুমি আর আমি তো এটা বিচার করা কেউ না।
যদি পয়সা থাকে তাহলে একটা একটা করে মানুষ হলে
তুমি আর আমি শোনো, তুমি আর আমি দাবি জানাইতে পারি, বিচার করার মালিক যে তে বিচার করবো,
হ্যাঁ দাবি জানাতে পারি আমরা। হ্যাঁ
আইন।
এটাই কিন্তু মেন। ঠিক আছে ভাই,
আমাদের নবীর লেগালি দিচ্ছে আর
অবশ্যই আমাদের সবার গায়ে লাগছে, সবার গায়ে লাগছে, আপনার গায়ে, সারা বাংলাদেশের মুসলমান কান্ট্রি সবার
লাগবেই তো।
তাহলে আমরা সবাই চলো ইন্ডিয়া যাই, ইন্ডিয়া এতগুলো মুসলমান মারতেছে, আমরা তো মারতেছি না।
গায়ে নবীদের নিয়ে গালি দিচ্ছে লাগছে, কিন্তু আমরা এটা প্রতিবাদ নিন্দা জানাই আইনের মাধ্যমে, যাতে বাংলাদেশ সরকার ইউনূস সাহেব যাতে এটার প্রকৃতি বিচার করে।
আমরা আইন চাই না, আমরা ওরে চাই, আমরা আইন চাই না, আমরা হেরে চাই।
হ্যাঁ, ওরাই পাইবো, ওরই তো, ওরে তো আমরা পাবলিক যে আনতে পারবো না, আনবো আইন, আইন না দিব আমাদের কাছে, নাহলে আইনের কাছে দিব।
যে গালি দিছে নবীজির হেরে চাই, আমরা আইন চাই না।
অবশ্যই আমরা হেরেই চাই, আমরা সবাই হেরে চাই।
ঠিক আছে, বাদ দেন। দর্শক, আমরা কোহিনূর কেমিক্যাল যে রয়েছে সেই ফ্যাক্টরির সামনেই রয়েছি এবং এখানে এক কোহিনূর
একজন মুসলিম ভাই প্রতিবাদ করাতে ওনাকে নবী সন্ত্রাসী, নবীজিকে যিনি কুকীর্তি করেছে, গালি দিয়েছে, ওনাকে পাথর মেরে তার জবাব দিয়েছে। আমাদের প্রতিবাদকারী, আমাদের একজন মুসলিম ভাই, ওনাকে নিয়ে আমি গর্ব করি। আমি একজন মুসলিম। আমাদের 97% দেশে বাংলাদেশি মুসলিমদের দেশে একজন কুকীর্তিকারী গালি দিয়েছে আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে। 2 ঘন্টা হয়ে গেছে, এখনো পর্যন্ত পুলিশ নিরপেক্ষতা পালন করতেছে। আমরা বাদী হয়ে মামলা দিচ্ছি, পুলিশ বাদী মামলা নিচ্ছে না। তাহলে এখানে কি বোঝা যাচ্ছে? আমাদের দেশপ্রেমিক শুধু সেনাবাহিনীরা আমাদেরকে আশ্বস্ত করতেছে। এছাড়া ফ্যাসিস্ট সরকারের আমলে যে পুলিশ ভূমিকা পালন করেছে, আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়ার কুকীর্তিকারীর পক্ষ নিয়ে সে ভূমিকা এখন ফ্যাসিস্ট সরকারের, যখন ছিল আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পুলিশেরা এখন সেই ভূমিকা পালন করতেছে। আমাদেরকে আমাদের অভিযোগ দিতে চাচ্ছি, আমাদের নবীজিকে গালি দেওয়ার কারণে অভিযোগ আমাদের নিচ্ছে না। ওনারা আমাদেরকে বলতেছে, আপনি অভিযোগ দিতে হলে এই কোম্পানির কর্মচারী হতে হবে। এটা কোন সংবিধানে আছে? আপনারা সাংবাদিক ভাইদেরকে আমি বলতে চাই, আমি বাংলাদেশের একজন জাগরক নাগরিক হিসাবে, মুসলিম হিসাবে, আমার নবী প্রেমী হিসাবে আমি মামলা করার অধিকার রাখি। সে যেহেতু বাংলাদেশের নাগরিক এবং কি আমাদের বাংলা মুসলিম দেশে থেকে আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কুকীর্তি করেছে, তাহলে এর বিরুদ্ধে কেন আইন অনুযায়ী, সংবিধান অনুযায়ী তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে না? আমরা এই কোম্পানি আমাদের দেশের সম্পদ, আমাদের জনগণের সম্পদ। এখানে আমাদের মুসলিম, হিন্দু, খ্রিস্টান ভাইয়েরা চাকরি করে, কর্ম করে, তাদের দেশ চলে, তাদের পেট চলে। আমরা এই কোম্পানির কোনো ক্ষয়ক্ষতি করব না। যারা আমাদের নবীজিকে নিয়ে গালি দিয়েছে, কুকীর্তি করেছে, বাংলাদেশ আইন অনুযায়ী, বাংলাদেশের সংবিধান অনুযায়ী যে আইন দ্বারা তাকে গ্রেপ্তার করে আমি নিজে বাদী হয়ে অভিযোগ দেওয়ার জন্য আমাদের এসআই, ওনার নাম যেন কি, ওনাকে আমি বলেছি, স্যার আমি অভিযোগ দিব, উনি আমার অভিযোগ নেয়নি। উনি আমাকে উল্টে বলে, আপনি কি এই কোম্পানিতে চাকরি করেন? চাকরি না করলে এই কোম্পানিতে কোনো প্রতিষ্ঠানের ওই এমপ্লয়ের বিরুদ্ধে আপনি মামলা দিতে পারেন না। আপনারা মিডিয়ার সাংবাদিক ভাইদের কাছে আমি জানতে চাই, আমাদের মুসলিম দেশে আমাদের একজন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গালি দিবে, তার বিরুদ্ধে কেন মামলা নিবে না প্রশাসন? প্রশাসন কেন মামলাটা নিবে না? এবং কি আমাদের যে অগ্রত জগ্রত জনতা আছে, মুসলিম ভাই বন্ধুরা, তাদেরকে কেন তারা এমতো একটা পর্যায়ে যাওয়ার জন্য বাধ্য করতেছে, যাতে আমরা এই কোম্পানি ভাঙচুর করে দেশের ক্ষতি হয়, জনগণের ক্ষতি হয়? এটা তো আমরা চাচ্ছি না। তাহলে আমাদের সুষ্ঠু দাবি, আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি যারা দিয়েছে, যে দিয়েছে, তাকে বাংলাদেশ সংবিধান অনুযায়ী অ্যারেস্ট করে তাকে তার আইনের আওতায় এনে আমাদের মুসলিম ভাই বন্ধুদেরকে খুশি করতেছে না কেন? তাহলে এরা কার বলে?
কার বলে তারা এখনো মামলা নিচ্ছে না, এখনো তাকে অ্যারেস্ট করতেছে না। কোম্পানির গেটে এই ফ্যাসিস্ট সরকারের পুলিশেরা যেরকম আচরণ করেছে, এখনো সে আচরণ করতেছে আমাদের নবী প্রেমীদের সাথে। আমাদের এক ভাই প্রতিবাদ করাতে ওনার কপালে পাথর মেরেছে, আরেকজন মুসলিম আমাদের ভাইয়ের নাকে পাথর মেরে আঘাত করেছে সে কুকীর্তিকারীরা। তাহলে আমরা মুসলিম হিসাবে আমাদের যতক্ষণ পর্যন্ত এই দেহে প্রাণ আছে আমরা লড়বো, যতক্ষণ পর্যন্ত ওকে আমাদের প্রশাসন, পুলিশ, আমাদের সেনাবাহিনী, র্যাফেরা আছে, তারা কোনো পর্যবেক্ষণ নিচ্ছে না, কার্যক্রম করতেছে না, শুধু আমাদের দেশপ্রেমী সেনাবাহিনীরা আমাদেরকে আশ্বস্ত করতেছে। দেখি আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এই নবীজিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুকীর্তিকারীকে আইনের আওতায় না আনা হয় এবং পুলিশ অ্যারেস্ট না করে, ততক্ষণ পর্যন্ত আমাদের মুসলিম তৌহিদি জনতা এখানে বসে থাকবে। যতক্ষণ পর্যন্ত এই প্রশাসন যদি অ্যারেস্ট না করে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই মুসলিম তৌহিদি জনতা আমরা এখানে অবস্থান করব ইনশাআল্লাহ। আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমরা হলাম নবী সেনা, ভয় করি না বুলেট বোমা। এখানে আমাদের আপনাদেরও সহযোগিতা কামনা করতেছি। আমাদেরকে ন্যায় বিচার, আমাদের নবীজিকে কুকীর্তি করায় আমাদেরকে ন্যায় বিচার পাওয়ার জন্য আইনি যে পরামর্শ আছে, আমি আপনাদের সিনিয়র সাংবাদিক ভাইদের কাছে জানতে চাই, যেহেতু আমি আইনের ছাত্র না, তাই আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন কিভাবে আমরা এই আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুকীর্তিকারী ওই বেজন্মা বেয়াদবটাকে আইনের আওতায় আনতে পারি। নাস্তিক, যে দেশে নাস্তিক বেজন্মা বেয়াদবটাকে, আল্লাহ রাসূলের একটা হাদিস আমার মনে পড়ে যায়, বুখারী শরীফের আছে সহিহ হাদিস আল্লাহ রাসূলের, উনি বলেছিল যিনি নবীজিকে গালি দেয় ওরা পিতৃ পরিচয়হীন। তে পুত্র পরিচয়হীন জারজ সন্তান, এই জারজ সন্তানের বিরুদ্ধে আমাদের বাংলাদেশি সংবিধান অনুযায়ী আইনের আওতায় এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি। তাহলে উনি পিছন থেকে বলতেছে, আমাদের আরেক ভাই বলতেছে ও কি করতে পারবে, ও এরকম আমাদের মুসলিম শান্ত মুসলিম সভ্যতাকে ও আরো খেপানোর জন্য চেষ্টা করতেছে, যেন আমরা এখানে কোনো একটা কার্যক্রম করি, ভাঙচুরের কার্যক্রম করি, আর আমাদের মুসলিম ভাইদেরকে।